Hi friend, good morning. তোমরা তো সবাই ভালো আছো? আমরা ভালো আছি।
জোরে বল।
আমরা ভালো আছি।
হ্যাঁ বল, ঘুম থেকে উঠে পড়েছি।
বাবা জামা কাপড় নিতে দিয়েছে।
জোরে বল।
আমার দুধ আছে, তানি দুধ আছে, আমার দুধ আছে।
দাঁড়া, ভাগ করে দেবে, হাত দিবি না। দুধ ওয়েফার দেওয়া হচ্ছে এখন। আর এই যে আমার বোনকে ফোন করলাম, বোন চলে এসছে। দিয়েছে তোদের, দিয়েছে?
এটা ভাই আলু আছে।
খা তোদের সরে নে, দাঁড়া এগুলো এদিকে দে, এনে এনে দুধে দুধে চুবিয়ে চুবিয়ে খা, ঠিক আছে? তোরা তো জলে চুবিয়ে চুবিয়ে খাস, দুধে চুবিয়ে চুবিয়ে খা। মিমি মিমি কি খাবার এনেছে?
এটা আলু।
রেড কাউর আবার এটা বাটারস্কচ ফ্লেভার রে, ক্রিম বান। ওয়াও,
বাবা মাথা
ঠিক আছে, অল্প অল্প করে খাও সবকিছু, আগে খা, অল্প অল্প করে খেলে দেওয়া হবে। নাও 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 নাও, ঝপ ঝপ খাও, ভালো খেতে।
সাদাটা বেশি ভালো ছিল।
এটা বাটারস্কচ ফ্লেভার বলছে তো।
এটাও ভালো লাগে। সাদাটা ভালো ছিল।
সাদাটা নর্মাল ভালো লাগে, এটাও ভালো। খাও খাও, ওই ইয়ে রুটিটা খাও, ওটা আবার পরে খাবি, আগে রুটিটা অল্প খা। আবার এনে দাঁড়া, এনে দুধে চুবিয়ে খা,
খা।
দুধে চুবিয়ে খা, দুধে চুবিয়ে খা পাপা। ভাল লাগছে? আমার বোন ওদের জন্য এইটা নিয়ে এসছে, আর বিস্কুট নিয়ে এসছে, ক্রিম বিস্কুট। দেখ মিমি আরো কত খাবার দিচ্ছে দেখেছিস? তাড়াতাড়ি খা, পেটু ভর্তি করে নে। এই দেখ তোদের মিমি আবার নতুন জামা পরে এসছে রে। এই দেখ তোদের মিমি আবার নতুন,
গিফট বাই কাকু।
পুরনো না নতুন জামা শোনা।
নতুন জামা তুমি। তুমি নতুন জামা না?
হ্যাঁ নতুন জামা পরেছে, তোর ঠাকুমা গিফট করেছে মিমিকে।
তোমাকে গিফট করেছে?
হ্যাঁ ঠিক আছে, চলো তোমরা খেয়ে নাও, আমি ওদিকে চা বসিয়ে এসেছি, চা খাবো, চা দেবো ওই আঙ্কেলকে। ঠিক আছে?
বললাম তো।
খাবো, চাটা নিয়ে আসি, এখানে রাখ, আমি চাটা নিয়ে এসেছি।
তুমি এটা বলছো।
সবাইকে বলে দাও, বলো আমরা খাই, এদিকে তাকাও। চলো তোমরা খেতে থাকো, আমি এদিকে একটু শেয়ার করে নিই একবারেই। আর আমি তো এই যে দাঁড়া, চা করছি, দিচ্ছি। চা হয়ে গেছে বাবা, দেরি হয়ে গেল। না ঠিকই আছে। আর এদিকে হচ্ছে সয়াবিন, আলু আর ডিম সেদ্ধ করেছি। এবার এটাকে ইয়ে করতে হবে। চলো পরে কথা বলি আবার, টাটা। ঠিক আছে, দেখো আমাদের এখন সয়াবিন, আলু আর ডিম জল ঝরাতে দিচ্ছে। এই যে ডিমগুলো সব হাফ হাফ করবো, আজকে পাঁচখানা ডিম ছিল আর ছিল না। আর এদিকে এই যে ভাইকে দিয়ে দিলাম চা, আর আমিও খাবো এই যে চা। চলো এটা এখন ঠান্ডা হোক, নাহলে ছাড়াতে পারবো না। তো গাইস দেখো এখন তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করতে পারিনি। এখানে দেখো কি কি কাটা আছে সেটা দেখাচ্ছি। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, এখানে কাঁকরোল ভাজবো বলে কাঁকরোল আর লঙ্কা রয়েছে। এখানে পটল ভাজা হয়ে গেছে, পটলের তরকারি। আর এদিকে উচ্ছে আর আলু ভাজা হয়ে গেছে, একটু শুক্তো মতো করবো। এদিকে আলু রয়েছে, বোন এদিকে ডিম ভাজছে, তুলে নে এবার ডিমগুলো। বোন এদিকে ডিম ভাজছে, আর এখানটায় হ্যাঁ ওটাতেই নে।
এটা দেবো নাকি তুই নিবি?
আর এখানটায় আমি আলু আর উচ্ছে ভাজা হয়ে গেছে, কাঁচকলা আর পেঁপেটা ভাজতে দিয়েছি, এদিকে ভাত হয়ে গেছে, ভাত নামাবো। আর এখানটায় কি কি মশলা আছে সেটা একটু পরে দেখাচ্ছি। তো চলো আমি আগে ভাতটা উবড়ে দিই, তারপর দেখাচ্ছি। এখন টাটা। গাইস দেখো এখন কাঁকরোল ভাজা করবো, তাই জন্য লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে, আর এই যে কাঁকরোলগুলো ভাজা করতে দিয়ে দিই। ওদিকে বোন সোয়াবিনটা ভাজছে, আমরা দুজন মিলেই এখন করছি। আর এদিকে হচ্ছে বসাবো পটলের তরকারি, তাই জন্য তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি, ওই জন্য আমি শেয়ার করবো। দাঁড়াও দিয়ে দিই, এটা ঢাকা দিয়ে দেবো, কত থাকবে। এই যে কাঁকরোলটা ভাজা হলে হয়ে যাবে। পটলটা আমি হলুদ ইউজ করব না, দেবো একটু গরম মশলা। খোঁজাটাই চাপের। কতগুলো বেরোচ্ছে রে। হ্যাঁ হ্যাঁ। তো এই যে একটু এলাচ, লবঙ্গ, দারচিনি ফটফট করে ফাটবে এটুকু জানি। হ্যাঁ হ্যাঁ এইটা, এটা হচ্ছে পটলের মশলা, ঠিক আছে?
এর মধ্যে কি কি দিয়েছি আমি তোমাদের সাথে চলো শেয়ার করি। কিছু চালালে না চালাবো, কথা বলছি বলে চালাইনি, চিমনিটা চালিয়ে দিই। এর মধ্যে দেওয়া রয়েছে হচ্ছে কাজু বাদাম, তারপরে পোস্ত, আর কি কি দিলাম, কাজু বাদাম, পোস্ত, একটু আদা, আর মনে হয় একটু চার মগজ, আর কিছুই না। এইটুকু দিয়েই আজকে পটলের তরকারিটাই করব। একটু ঘি দেবো ততক্ষণ, মশলাটা যতক্ষণ কষাচ্ছি মশলাটা এদিকে কষতে থাক, আর আমি ওদিকে হচ্ছে কাঁকরোল ভাজাটা তুলে নেব, মানে কাঁকরোলটা হয়ে গেলে তুলে নেব। তারপরে বসাবো আমি হচ্ছে সোয়াবিন, আর শুক্তোটাও বসাতে হবে। দে সোয়াবিনটা নামিয়ে দে, নিচে গামলা আছে, ওটা থাক, এক এক করে হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। এখানটায় মশলা রয়েছে শুক্তোর, এর মধ্যে পোস্ত আর হচ্ছে দু রকম সর্ষে, আদা, রাঁধুনি, পাঁচফোড়ন সব পেস্ট। আর এদিকে এটা হচ্ছে সয়াবিন আর ডিমের আদা, রসুন, অল্প পেঁয়াজ, অল্প টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট। বুঝলা গাইস, বুঝলা? দেখি ওই গামলাটা দে, ডিমের গামলাটা দে। এই যে এদিকে আমার ভাত গড়ানো কমপ্লিট। আর চিমনিটা বন্ধ করে কথা বলি, নাহলে প্রচন্ড শব্দ হয়, তাই জন্য। আর এদিকে হচ্ছে কাঁকরোল ভাজাটা প্রায় হয়ে এসছে, আর একটা মানে আর একটুখানি ভাজলে হয়ে যাবে, একটু কড়া করেই ভাজতে হবে, ওই জন্য ইয়ে করছি, আর একটু ভাজছি, একদম কড়া করে ভাজতে হবে। আর শুক্তোতে লঙ্কা দেবো না, কিন্তু এই তেলটাতেই আমি করব, তাই জন্য কাঁকরোলের লঙ্কাগুলো কটা দিয়ে দিলাম। আর এদিকে দিয়েছি তেলের মধ্যে চিনি দিয়েছি ফোড়নে, লাইটটা অফই করে দিই। তেলের মধ্যে চিনি দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ আর টমেটো দিয়েছি, তারপরে ওই পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। এবার একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দেবো। আর এদিকে পটলটাও অনেকটা হয়ে এসছে, এই যে পটলটা দেখো মশলা তো কষানো হয়ে গেছে, কটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, উপর থেকে গরম মশলার গুঁড়ো আর ঘি দেবো পরে। আগে এর মধ্যে দেবো পরিমাণ মতো একটু চিনি, একটু মিষ্টি মিষ্টি না হলে এই তরকারি ভালো লাগে না, সেই জন্য। এর মধ্যে আমি এখন আপাতত জল দিয়ে দিলাম, খুব বেশি জল তো দেবো না, মাখা মাখাই হবে এটা।
পটলটা তো আমার ভাজা অবস্থাতেই সেদ্ধ হয়ে গেছিলো, প্লাস আরও খানিকক্ষণ আমি ভালো করে এ করলাম, সেদ্ধ হয়ে যাবে। তো এর মধ্যে চলো আমি চিনিটা এখন দিয়ে দিই। তো এই যে পটলের মধ্যে একটু চিনিটা বেশি করে না দিলে ভালো লাগবে না, এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হয়। তো চারিদিকে একটুখানি ভালো করে নাড়িয়ে পটলটা আমি ঢাকা দিয়ে দেবো। ওটা হয়ে গেলে ঘি আর গরম মশলার গুঁড়ো দেবো। আর এখানটায় তো বললামই মশলাটা কষাচ্ছি, কমিয়ে দিই, একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দেবো, আর কিচ্ছু দেবো না, সিম্পলভাবেই করবো, কারণ ওরাও এই যে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম, প্রবলেম হচ্ছিল বলে দিয়ে তারপরে ভিডিও করছি, বললাম আমার শ্বশুরমশাই খাবে না লঙ্কার গুঁড়ো টুড়ো দিলে, তো ওই জন্য তাই ভাবলাম যে আবার আলাদা করব, তাই জন্য একেবারেই করছি। আলুটা দিয়ে দিই, বেশি কোনো মশলাই দিইনি, একদম অল্পই দেখতে পাচ্ছ তোমরা, সামান্য পরিমাণেই দিয়েছি। তো এই যে মশলাটা এখন কষাবো আলু দিয়ে, সয়াবিনটাও দিয়ে দেবো, ডিমগুলো পরে দেবো, সয়াবিনগুলোও দিয়ে দেবো যাতে মশলাটা ভালো করে ঢুকে যায়। ডিমটা একদম লাস্টে দেবো যখন ফুটবে তখন। আর যে গোটা ডিম ছেড়ে গেছে মোটামুটি এবেলা খেলে হয়ে যাবে, আর যেগুলো গোটা আছে সেগুলো রেখে দিলে হয়ে যাবে। এই হচ্ছে মানে বাড়িতে আজকে ডিমের ট্রেও শেষ, ওই জন্য এই কটা ডিম ছিল সেই কটা ডিমই রান্না করছি, তাড়াতাড়ি করে রান্না করি। আজকে আমি আর পুজো দেবো না, কারণ অম্বুবাচী শুরু হয়ে গেছে, তাই জন্য আমি আর পুজো দেবো না। যদি আমার শাশুড়ি মা এসে দেয় তো দেবে, কিন্তু আমি দেবো না। চলো মশলাটা আমি ভালো করে সুন্দর করে কষিয়ে নিই, তারপরে আবার শেয়ার করছি। এখন টাটা। এবার আমি বসাবো শুক্তো, আর শুক্তোর মধ্যে কিচ্ছু দেবো না, যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটাই আমি জাস্ট দিয়ে দেবো, কারণ শুক্তোর মধ্যে কোনো ফোড়ন টোড়ন আর ইচ্ছে করে দিলাম না আজকে। বড়ি টড়ি নেই, মোটামুটি যা আছে তাই দিয়েই করছি আর কি। এই হচ্ছে ব্যাপার। তো এখানে বললামই তোমাদেরকে আদা, তারপরে পাঁচ ফোড়ন, সব রকম মশলা দেওয়া রয়েছে। তো এই যে এইটুকুই করবো, অল্প একটু সবজি নিয়েছি ওইটুকুই করব। এদিকে সয়াবিনটা আমি কষাতে থাকছি, আর ওদিকে আমি আর আলুটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে, কারণ এই বাড়িতে ওরা একটুখানি মানে মাখা মাখা তরকারি খায়, একটু বেশি ঝোল খায় না আমাদের মতো, তো মোটামুটি হয়ে যাবে, অসুবিধা হবে না। এদিকে মশলাটা একটু কষিয়ে নিয়ে তারপরে আমি আলু আর ওই সমস্ত সবজিগুলো দিয়ে দেবো, দিয়ে দিলে আমার রান্না মোটামুটি হয়ে যাবে। তো এর মধ্যে আমাকে দিতে হবে একটু লবণ, আর একটু চিনি দেবো হালকা, আর একটু দুধ অ্যাড করবো, আর কিচ্ছু অ্যাড করবো না, দুধ অ্যাড করবো। এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দেবো। দাঁড়াও বোনকে বলি একটু ভিডিও করে দিতে। তো দেখো আমার এদিকে প্রায় সব রান্না কমপ্লিট। এই যে সয়াবিনের তরকারিটা একটু ফুটলে মোটামুটি হয়ে যাবে। এতে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এখানে এখন পটলটাতেও দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, দিয়ে দিলাম। একদম শেষ পর্যায়ে চলে গেছে, কোনো অসুবিধা নেই। আর পটলটাতে একটু বেশি করে ঘি দিতেই হবে, না হলে পটলটা অতটাও ভালো লাগবে না। শুধু পটল তো নিরামিষ, নিরামিষে একটু ঘি দিতেই হবে। আর হচ্ছে শুক্তোতে একটুখানি দুধ দিয়ে দিয়েছি, দিয়ে একটু ঘি দিয়ে দিলাম, এটাতেও একটু ঘি দিয়ে দিলাম, ব্যাস আমার রান্না মোটামুটি একটু ফুটলেই হয়ে যাবে। এই মোটামুটি হয়ে যাবে। শুক্তোটার মধ্যে তো দেখতেই পেলে তোমরা কি কি দিলাম, মানে মশলাটা দিয়েছি আর একটু দুধ দিয়েছি, আর কিচ্ছু দিইনি। একটু তিতো তিতো করবো তাই জন্য উচ্ছেটা আগেই দিয়ে দিয়েছি। লবণটা চেক করলেই হয়ে যাবে। আর সয়াবিনের তরকারিতে ডিমটা দিয়ে দিলে হয়ে যাবে। আর একটু ফুটে যাক, দিলে ডিম দিয়ে দেবো, দিলে হয়ে যাবে। আর এদিকে পটলটা মোটামুটি হয়ে এসছে, আর একটু গ্রেভিটা কমিয়ে নিয়ে তারপরে বন্ধ করে দেবো। তো চলো এখন টাটা, সবকিছু করে নিই, তারপরে আবার শেয়ার করবো। এখন টাটা। তো গাইজ দেখো এদিকে আমার হচ্ছে অনুরাগের জন্য সবকিছু গোছানো কমপ্লিট। এই যে ভাজা শুক্তো পটল, আর এটা হচ্ছে সয়াবিন আর ডিমের তরকারি। তো চলো এটা আমি নিচে গিয়ে দিই, তারপর তোমাদের সাথে আবার দেখাচ্ছি। টাটা। সবাইকে একটু দেখিয়ে দিই যে এতদিন অনুরাগ অনুরাগ বলতে হবে যে পা ভেঙে পড়ে আছে। আর এই যে ওর খাবার, হ্যাঁ এই যে ওর খাবার দিয়ে দিলাম, তুমি খেয়ে নাও, আমি ভাইকে পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, ওকে বাই, পরে আসছি। রান্না বান্না কমপ্লিট, খেতে দেওয়াও হয়ে গেছে, আর শুধু আরেকজনকে দিলেই হয়ে যাবে। তো এই হচ্ছে শুক্তো, এইখানে রয়েছে আমাদের পটলের তরকারি। কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো, লাইটটা দিলে কেমন লাগবে জানি না। হ্যাঁ ভালোই লাগছে পটলের তরকারি এই। আর এই রয়েছে সয়াবিন আর ডিমের তরকারি, আর এখানটায় রয়েছে কাঁকরোল ভাজা।
মা ধান, আম্মা ধান নেই।
বলে দে আমরা স্নান করে নিয়েছি।
আমার নাকে জল ধুতে দেবে, নাকে জল ধুতে দেবে। বৃষ্টি তো
কি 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 দিয়ে ভাত খাই বল?
দুধ দে, দুধ দিয়ে
যোগ করে নাও। অনেক আর উজান হচ্ছে, অনেক ওই ঘরে খাটে আমাদের মানে খুব কুকর্ম করে ফেলেছে, সেই জন্য আমি ওই চাদর টাদরগুলো পাল্টাবো, ওই জন্য এই ঘরে একটুখানি বসেছি, একটু এসিটা চালিয়ে দিয়ে বসেছি, নাহলে খুব কষ্ট হচ্ছে আমার, খুব গরম হচ্ছে।
ডাক্তার
ওই ঘরে বসিনি কারণ চাদরটা বললাম অনেক একদম মানে বিচ্ছিরি অবস্থা। অনেক উজান দুজনেই, উজান তো দুধ ফেলে দিয়েছে জানিস, গ্লাসে দুধ ছিল কতটা ফেলে দিয়েছে। এখন অনেক আর উজানকে আজকে ভাবলাম ওদের তরকারি ছিল, তার মাছ, চুপ চুপ করো,
মামি দুধ খাইনি তো তাই জন্য।
এখানে বসো,
মামি দুধ খাইনি তো তাই জন্য।
ঠিক করে বস।
মা, মা, আমি দুধ খাইনি তো তাই জন্য।
এই কান ধর, ঠিক আছে ধর। তা ওই জন্য ওদের তরকারি ছিল কালকেরে, তাই ভাবলাম ওই মাছ খাওয়াতে গেলে এখন খাবে না, দুষ্টুমি করবে, আর আমার আর এনার্জিও নেই, ওই জন্য দুধ ভাত খাইয়ে দিই, অনেকদিন খাইনি বা দুধ ভাত, সেই জন্য তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছি। তো চলো ওদের খাইয়ে দিয়ে তারপরে আমি স্নান করবো, সব কিছু মোটামুটি কমপ্লিট।
মা,
আমি স্নান করবো। গাইস দেখো এদিকে সবাইকে খেতে দেওয়া তো হয়ে গেছে, অনেক আরুজনকেও খাইয়ে দিয়েছি, দিয়ে আমি খেয়ে নিয়েছিলাম একটুখানি ভাত, খেয়ে নিয়ে এখন এক বালতি কাচলাম, কেচে এখন সব মেলছি। অনেক জামা কাপড় ছিল তো ওই জন্য কাচতেই হতো, চাদর ছিল বিছানার, অনেক কেচেছি গাইস, খুব কষ্ট হচ্ছে। এবার সবাই স্নান করলাম, কেচে কুচে আর স্নান করলাম, খেয়ে নিয়েছিলাম, নাহলে আর পুজো দেওয়ার কোনো এ নেই। মানে আমি তো বললামই যে আমি পুজো দেবো না, যেহেতু অম্বুবাচী চলছে। আমার শাশুড়ি মা যদি এসে দেয় তো দেবে, আমি দেবো না। এই হচ্ছে ব্যাপার। তো ছাদে এসছি,
তো এখানে এখন আমাদের হচ্ছে চাউমিন। আমি সবে বাড়ি ফিরেছি, আমি ছিলাম না।
ঘর ফাঁকা। ওই যে ছেলেটা দিচ্ছে আমাদের ঘরটা ছিল না, ওই ঘরটা
আর এখানে এখন চাউমিন রেডি হচ্ছে। এখানে আছে তোমার গাজর, বিনস, আলু দিসনি?
আর বিনস আর ডিম, আর কিছু না। না আমি আলু দিইনি, যেটুকু পেরেছি আমি পছন্দ করি না বলে আমি দিইও নি।
হ্যাঁ, ও চাউমিনে কিন্তু আলু দেয় না, এটা যেটাই, কিন্তু আমি ভালোবাসি খেতে।
তেল ছিল না, তেল টেল কেটে আবার।
ঠিক আছে চলো, এখানে আস্তে আস্তে চাউমিনটা রেডি হোক, তারপরে রেডি হলে তারপর শেয়ার করবো। আর ততক্ষণ আমি একটু স্নানটা করে নেবো। আর অনিকুজান ঘরে বসে বসে বেবি দেখছি। ওয়েদারটা এখন একটু ভালো আছে, আর সকাল থেকে শুধু বৃষ্টি হয়েছে। ঠিক আছে চলো চাউমিনটা আস্তে আস্তে করে নিই। কি খাচ্ছিস?
এটা
কি
লোন না, এটা লোন না, এটা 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 লেবু, এটা লালিপপ, এটা চিপ, এটা লালিপপ।
লসনা? কোনটা ললিপপ?
এটা এটা চিপ,
হ্যাঁ ওটা লেবুর মতো কি ওটা?
এটা লেবুর মতো। না,
লসনা নয়, রসনা। কে এনেছে এগুলো? কে এনে দিয়েছে?
মিমি মিমি।
মিমি এনে দিয়েছে তোদের এত খাবার? তুই কোনটা খাচ্ছিস এখন?
এটা এটা
ওই রসনাটা চিপসের মধ্যে মিশিয়ে মিশিয়ে খাচ্ছিস? কে বলেছে ওরম ভাবে খেতে?
মাথা
ওরম ভাবে খেলে মাথা ঘোরে?
মাথা তারপরে মাথাতে ওই মাথাতে।
কি?
ওদের মাথাতে হয়, তারপর মাথাতে।
ও মাখাতে হয়, মাখাতে হয়, মাখাতে হয়, মাখিয়ে খেতে হয়। আচ্ছা, তো ভালো লাগছে খেতে মাখিয়ে? টেস্টি? বাহ, ঠিক আছে খাও। মিতু দোকানে গেছিল, ওদেরকে খাবার এনে দিয়েছে, এখন দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি। খাও।
শুনেছিস?
তো দেখো আমাদের এখানে বেড কভার চেঞ্জ করা কমপ্লিট, পুরো বিছানা গোছানো কমপ্লিট।
এটা সোজা করবি, এই করবি, এটা এই করবি, এটা সোজা করবি,
আর এখানে অনেক জনকে একটু কাজ করতে দেওয়া হচ্ছে, গোল আর দাগ টানা, কারণ ওরা সারাদিন আজকে পড়া হয়নি ওদের।
দুই পৃষ্ঠাতেই করবি, বুঝবি না কেউ।
দুজনে কি সুন্দর গোল করবে দেখো। হাত ভাঙো, দুজনই হাত ভেঙে গোল করো। হ্যাঁ করো, উপর দিক দিয়ে করতে হয় বাবা, উপর দিক দিয়ে করতে হয়। এই দিক থেকে শুরু করো, এই উপর দিক থেকে শুরু করো। হ্যাঁ ওখান থেকে শুরু করো, করো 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 করো, তোমরা তাড়াতাড়ি গোল করো। দেখিয়ে দাও তো অনি কিরকম গোল হচ্ছে, তাড়াতাড়ি গোল করো।
কর কর, বসে আছিস কেন? কর, উপর থেকে কর, ভাঙ, সরে যা ওদিকে, সর ওদিকে, সর। হ্যাঁ ব্যাস কর।
সবাইকে দেখিয়ে দাও করে কেমন গোল করতে পারো তোমরা। অনেক তো দেখাচ্ছে।
2 2 3 1 2 3।
আচ্ছা
আমি এইটা করছি।
করো, হ্যাঁ করো।
ওই হলো এটা তো নয়।
হুম হুম,
হ্যাঁ বাবা, এই তো তুই তো তুই তো
না, হ্যাঁ তুমি করো, তুমি তাড়াতাড়ি করো। ঠিক আছে চলো, ওরা গোলটা করে নিক, তারপরে দেখাবো তোমাদের। আর দেখো এখানে এখনও ঘরটা একটু ঝাড় দিচ্ছে, অনেক দিন মানে কালকের দিনটা ঝাড় দেওয়া হয়নি, ওইগুলো ওয়াশ মানে ওই নিচটা পরিষ্কার করবে, করে ঝাড় দিয়ে দেবে। সারাদিন আজকে প্রচুর কাজ করতে হয়েছে, কারণ আমরা কেউই ছিলাম না, রান্না বান্না, তারপরে ওদেরকে দেখা। মিতু এসছিলো অনেক, ও সকালে ওঠার পরেই মিতুকে ফোন করেছি, মিতুর সঙ্গে সঙ্গেই চলে এসছে। তারপরে ও একটু দেখে রেখেছিলো, কিন্তু তা সত্ত্বেও ওরা প্রচণ্ড দুষ্টুমি করেছে। বললাম না খাটে পটি করেছে, ও হিস করেছে, সেই জন্য বেড কভার চেঞ্জ করলো। আর এখানে ও ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছে। আমাদের যে কাজের দিকটা কাজ করে এত ক্যাজুয়াল।
এখানে কে টয়লেট করেছিলি? কে গন্ধ বেরোচ্ছে? এই কোণে কে টয়লেট করেছিস?
ওই দেখো টয়লেট করেছে।
বলিসনি কেন?
ঠিক আছে চলো এটা ঝাড় দিয়ে নিক। আর অনেকের গোল করা কমপ্লিট। অনেক ভালো করে দাগ টানো, সুন্দর করে দাগ টানো তুমি।
করো।
পিছনে কাজ দেওয়া আছে, পিছনের গুলোও কর।
হ্যাঁ করো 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 করো। ঠিক আছে চলো ঝাড় দিয়ে নি, করে বুঝে আস্তে আস্তে গোলটা করে নিক। তো ওদের দুজনকে তো গোল করতে দেওয়া হয়েছিল, এই দেখো অনেক গোল করেছে। কই তোমারটা উঁচু করে দেখাও, গোলটা উঁচু করে দেখাও, গোলটা। হ্যাঁ ঘোরাও। এই দেখো এখানে বাবু গোল করেছে, এখানে সনাই গোল করেছে, সনাই। আর এই দেখো দুজনে কি সুন্দর দাগ টেনে নিয়েছে।
বাবা তুমি আবার ডাকতে
বা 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 বা, গুড বয়, গুড বয়, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তাহলে সবাই কমেন্ট করে বলো তো কারটা ভালো হয়েছে, অনিকেরটা না উজানেরটা, কারটা ভালো হয়েছে? তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। আর ও এখানে এখন ঘর মুছছে, সারাদিন সময় পায়নি, এখন ঘর মুছছে। ঘর প্রচণ্ড ময়লা পড়েছিল, যার জন্য ওকে এখন মুছতে হচ্ছে, তা নাহলে থাকা যাবে না। টয়লেট করেছে চারিদিকে, ও ঝাড় দিতে গিয়ে দেখতে পেয়েছি।
ওয়ার্ড্রপের গায়ে কি লাগিয়েছিস?
আগের দিন আপেলের খোসা মনে হয়, আমি জানি না, দেখে মনে হলো।
হ্যাঁ,
ঠিক আছে চলো ঘরটা মুছে নিই, কারণ অনেক উজানকে আমি এটা আবার মুছে একটু দাগ টেনে দিই, গোল করুক। ও ঘর মুছে নিলে তারপর ওদেরকে খাওয়া আর করবে না।
বাবা না তাও না
তাহলে এবার কি করবে?
আমি মোবাইল দেখবো।
ওয়ান লিখবে? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি এটা মুছে দিই, তারপরে দুজনে ওয়ান লিখবে, ঠিক আছে?
এইদিকে আমি তুমি
অনেক দুজনের লেখা কমপ্লিট, এখন দুজনে বই পড়ছে, দেখো কি সুন্দর,
মাটিরে পিতা বালে
ছাগল ছানা।
লাফিয়ে চলে তার বাদে তাদের তোলে তার বাদে ছাদর দোলে দাদু হাতে এলো টানে ঠালু হাতে এলো টানে ইয়ো তোলে
নাচছে দু ভাই।
নাচতে দুবাই।
হ্যাঁ,
সবাইকে চকি লাল ঠাকুর দাদা ঠুন্নু দাল উড়িয়াতে বেলে দেয় ঠুলি হয়ে দলাল পাতায় অন্যান্য নাচের বলে বন্ধন্য নাচের বলে
কি সুন্দর বই পড়ে দেখো।
তিমি
টিপি
থালা ভরা
আটা মিঠাই
দোয়াত।
দোয়াতে তাই
ওরা যতদূর বলতে পারে ততটুকু করেই ওদের বলতে বলা হয়।
কর।
দেখো তোমরা শুধু।
ভয়ে মরে দীর্ঘইতে
উঠাইতে মূর্তি তুলে দুটি আটে তুলে লিখে মোটায় পোতেন পোতায় লিখে দিলে তিন মনি দেয় ওদের বাড়ি চাঁদ উঠেছে, উল্টো না উঠেছে মিটে বলা।
বুঝলাম।
কি সুন্দর সব পড়ে নিতে পারবে। দেখো তোমাদের সাথে আজকে সবটাই শেয়ার করব।
বল। ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে?
ম্যাঙ্গো। ম্যাঙ্গো মানে আম। আপেল, আপেল মানে আপেল।
হুম
পেলা মানে দুয়াবা, পেলা মানে দুয়াবা। তবুর মানে ওয়াটারমেলন, তবু মানে ওয়াটারমেলন।
হুম
আনন্দাদি দে, আনন্দাদি দে।
হুম লো।
লোটাস, লোটাস মানে পদ্ম ফুল।
জোরে।
বাবা, হবে বাবা ছোট মুটি। দোলার দাদি, দোলার দাদি।
রোজ, রোজ মানে গোলাপ।
রোজ, রোজ মানে দোলা।
হুম।
ডালিয়া, ডালিয়া, ডালিয়া মানে ডালিয়া। মেলিডো, মেলিডো মানে দাদা।
লা।
লায়ন, লায়ন মানে সিংহ। বাল মানে টাইগার, বাল মানে টাইগার।
হ্যাঁ হ্যাঁ এস,
দাদা এ মানে এক মানে দাদা। বিলাল মানে ক্যাট। হাতি দাদি, হাতি দাদি ক্যাট।
হাতি ইংরেজি কি?
হাতি দাদি, হাতি দাদি।
হুম। E for
Ipot, ipot. Elephant, elephant, এলিফ্যান্ট মানে হাতি, হালি, হাতি।
elephant মানে কি? ঘুম পাচ্ছে?
না।
আর এটা কি?
তা
হুম হুম ইংরেজি কি?
উট, নদী, নদী।
উট ইংরাজি
নদী।
কে?
ক্যামেল, ক্যামেল।
প্যারট, প্যারট মানে টিয়া পাখি।
প্যারট, প্যারট মানে টিয়া পাখি।
ময়না মানে ময়না পাখি।
ময়না ময়না পাখি।
হেন মানে কি?
এর মানে মুরগি, এর মানে মুরগি।
বুলবুল মানে বুলবুল পাখি।
বুলবুল বুলবুল পাখি, বুলবুল।
বুলবুলি পাখি। কিংফিশার।
তিন পিতা, তিন পিতা মানে মান্দানা, মান্দানা।
ওফার
ওপর আও, আমাদের পেটা, পেটা।
আউল মানে
ঠিক আছে, চলো ওরা বই পড়ে নিক,
মা ইংরেজি কি?
মানি মাদা
আর একটু দেখে নাও।
বাবা ইংরেজি?
আমাদের পাদা বাবা বোনারে চিত্তা বাইরে বাদা।
বোন ইংরেজি? ভাই ইংরেজি? ট্রেন মানে?
মানে রেলগাড়ি।
মোটর কার মানে?
মটর গাড়ি মানে মোটর গাড়ি।
সাইকেল মানে?
সাইকেল মানে সাইকেল।
বাস মানে?
বাস মানে বাস।
এরোপ্লেন মানে?
মানে উলু দা এলোমেলো মানে উদা হাত।
ঠিক আছে, চলো।
হ্যান্ড মানে কি?
তো দেখো অনেকজনের পড়াশুনো কমপ্লিট, এখন এখানে দুজন বসে গেছে ভাত খেতে, দুজনই ভাত খাবে, খাওয়া হয়নি। এই যে এখানে এখন দুধ দিয়ে ভাত মাখা হচ্ছে। তোমরা কি খাবে?
দুধ ভাত, দুধ ভাত।
দুধু ভাত? তোমরা কি ছোট মানুষ? বাহ,
মা ভালো মানুষ, মা লইতে দেয়।
মা বড় মানুষ, মা লঙ্কা খায়।
মা দুধ মা তুমি মা বাচ্চা
বলো,
ঠান্ডা লাগছে? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি বন্ধ করে দেবো, বসো বসো, আমি বন্ধ করে দিচ্ছি।
বন্ধ করে দে সুইচটা। বল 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 বল।
ঠিক আছে চলো, ওরা ও ভাতটা মাখিয়ে নিয়ে খাওয়াক, ওরা ভাতটা মাখিয়ে নিক, তারপরে দেখাচ্ছি তোমাদের। যত ভাত মাখা কমপ্লিট হয়ে গেছিলো।
হুম হুম,
আর এই দেখো এখন এখানে অনেকজন খেয়ে নিচ্ছি।
ঝক ঝক,
আমি একটু এসিটা বন্ধ করতে উঠেছিলাম, কারণ রিমোটটা তো কাজ করছে না, টেম্পোরারি সুইচটা অফ করতে হয়, তা নাহলে ডাইরেক্ট বন্ধ করে দিতে হয়।
নাও নাও, তাড়াতাড়ি হ্যাঁ করে দেখো।
তো এই যেহেতু এখন জেগে আছি সেই জন্য আমি টেম্পোরারি সুইচটা বন্ধ করে দিলাম।
এটা কি?
তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে দেখো দুজনে,
ধরো, দাঁড়াও,
খেয়ে নাও,
ঝটপট। হুম হুম, ওটা নিয়ে ওরম করিস না, ওটা ঠাকুর।
তাড়াতাড়ি খেয়ে নাও। কেমন লাগছে দুধ ভাত খেতে? ভালো
আমার নাইটিতে মশা।
ভালো লাগছে অনেক? ঠিক আছে চলো ওরা খেয়ে নিক আস্তে আস্তে।
নে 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 নে, ঝটপট নে।
মধ্যে তিন তিন।
হুম।
খেয়ে নাও।